আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চিংড়ি মাছের রসুন মরিচের রেসিপি শেয়ার করব। এই রেসিপি এতটাই মজা, একবার তৈরি করলে বারবারই খেতে ইচ্ছা করবে, এতটাই মজা হয়। আমি চিংড়ি মাছের রসুন মরিচ করার জন্য এখানে আধা কেজি চিংড়ি মাছ কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ মরিচ বাটা। অবশ্যই মরিচ বাটা দিতে হবে। এরপর সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তারপর 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব, যেন ভালো করে মশলা ভিতরে ঢুকে যায়। 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর 30 মিনিট পর প্যান গরম করে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি এবং খুব ভালো করে গরম করে চিংড়ি মাছ এবং মশলা সব কিছু একসাথেই প্যানে ঢেলে দিয়েছি। চুলার আগুন অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, না হয় পুড়ে যাবে। এইভাবে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রান্না করব আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। যেহেতু খুব ঘন হয়ে আছে, যে কোনো সময় পুড়ে যেতে পারে, এজন্য কিছুক্ষণ পর পর নেড়ে দিব এবং মিডিয়াম হিটে রান্না করব। বারবার ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো এপাশ ওপাশ করে দিতে হবে। বারবার নেড়ে দেওয়ার পর যখন 10 মিনিট রান্না করা হবে, 10 মিনিট পর আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই এবার রান্না করতে হবে। কিছুটা পানি শুকিয়ে গিয়েছে এবং কিছুটা ভুনা ভুনা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর বারবার করে নেড়ে নেড়ে আমি রান্না করতে থাকব। যখনই বারবার নেড়ে নেড়ে রান্না করতে করতে দেখব যে তেল উপরে উঠে গিয়েছে, ভালোভাবে রান্না হয়ে গিয়েছে বুঝতে হবে। এই পর্যায়ে আর বেশিক্ষণ রান্না করতে হবে না। যখনই তেল উপরে উঠে যাবে নেড়ে নেড়ে ভাজতে ভাজতে দেখুন চিংড়ি মাছগুলো অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছি, এবার ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে এদিক সেদিক করে নেড়ে নামিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে চিংড়ি মাছগুলোর কালার, কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে এতটাই মজা, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে, বারবারই খেতে ইচ্ছে করবে, এত মজা হয় এই আইটেমটা চিংড়ি মাছের রসুন মরিচ। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। আর এইভাবে নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর যদি youtube থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।